আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই জানি যে ডেটা সায়েন্সের চাহিদা দিন দিন বেড়েই চলেছে এবং ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করার জন্য আমাদের দেশের ভাই বোনেরা বিদেশে যাচ্ছে এবং অনেক বড় বড় চাকরি করছে তারা। তো আমাদের দেশে কিন্তু ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করার মতো সেই অপরচুনিটিটা নাই, বাট কিছু কিছু ইউনিভার্সিটি স্টার্ট করছে, এর মধ্যে কিছু পাবলিক ইউনিভার্সিটি, কিছু প্রাইভেট ইউনিভার্সিটির উদ্যোগে মাস্টার্স প্রোগ্রাম চালু হয়েছে। তো বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রোগ্রাম আছে একটা, সেটাতে এখন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। সো আজকে সেটা নিয়ে একটু কথা বলবো আপনাদের আমার সাথে। সো যারা আগ্রহী আছেন যে মাস্টার্স করতে চাচ্ছেন স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ডেটা সায়েন্স নিয়ে, সো তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ডিটেলস যে ইম্পর্টেন্ট জিনিসগুলো দরকার সেগুলো নিয়ে কথা বলবো। আপনারা এই জিনিসগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে নেই আপনার এইখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার কী কী রিকোয়ারমেন্টস দরকার। তো প্রথম যে রিকোয়ারমেন্টসটা দরকার সেটা হচ্ছে যে আপনার এসএসসি এবং এইচএসসি লেভেলে কিন্তু আপনাকে মিনিমাম 3.5 পাইতে হবে এবং ওভারঅল এসএসসি এবং এইচএসসি মিলে আপনাকে 8 পাইতে হবে। তার মানে 4 যদি থাকে আপনার দুইটাতে আলাদা আলাদা করে সেটা বেটার হয়, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে যে আপনার রেজাল্ট আসলে যত ভালো হবে আপনার অ্যাপ্লিকেশনের জন্য আপনি এগিয়ে থাকবেন, আপনার চান্স পাওয়ার পসিবিলিটিও কিন্তু একটু বেশি থাকে। ওকে, নাম্বার 2 হচ্ছে আপনার ব্যাচেলর ডিগ্রি। আপনার ব্যাচেলর ডিগ্রিতে আউট অফ 4 আপনাকে অবশ্যই 3.5 পাইতে হবে। 3.5 কিন্তু আসলে মার্কসটা অনেক বেশি, তারপরও যারা 3.5 পেয়েছেন এবং যাদের আন্ডারগ্রেড সিজিপি 3.5-এর উপরে আছেন তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে যে এখানে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসে এইখানে আবেদন করতে পারবেন, কারণ এটা অনেকে বুঝতে পারে না। সো এটা আমি ক্লিয়ার করে দিই। ফার্স্ট অফ অল আপনার এখানে যেই আবেদনের যেই লিস্টটা দেওয়া হয়েছে রিকোয়ারমেন্টসে, সেখানে আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর আপনার স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স, এই চারটা ডিপার্টমেন্টের কথা বলা আছে এবং বলা আছে যে রিলেটেড ডিপার্টমেন্ট। সো এখানে রিলেটেড ডিপার্টমেন্ট বলতে কারা, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছে, তারপরে যেমন ফিজিক্স ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়াও অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ারিংয়ে ধরেন আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, হ্যাঁ আপনি ভাবতেছেন যে আমি কি আবেদন করতে পারবো কিনা, বা আপনি এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ছেন, তো আপনি হয়তো বা কনফিউজ থাকতে পারেন যে আসলে আমার অ্যাপ্লিকেশন করা উচিত হবে কিনা বা আমি পারবো কিনা। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ঢাকা ইউনিভার্সিটির এই স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের ISRT, institution of statistical research training, এখানে আপনারা যোগাযোগ করবেন। আমি অবশ্যই ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন এখানে যে আমি অমুক ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করেছি, আমার এরকম সিজিপিএ এরকম 3.5 অ্যাবভ আছে, আমি ভালো এসএসসি এসএসসি আমার ভালো রেজাল্ট আছে, তো আমি অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি। তো ওনারা বলে দিতে পারবে। সো আমি এখানে ডিরেক্টলি বলবো না, কারণ আমি একদম শিওর হয়ে বলতে পারবো না। এখানে বলা আছে যেহেতু রিলেটেড সাবজেক্ট, সেহেতু আমি মনে করি যে আপনারা পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদের এখানে নর্মালি অ্যাপ্লিকেশন করতেই পারে, নর্মালি তাদের করা উচিত বা তারা করবে। তারপরও শিওর হওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
মোটামুটি এই তিনটাই রিকোয়ারমেন্টস। আর ইম্পর্টেন্ট ডেটগুলোর মধ্যে হচ্ছে যে অ্যাপ্লিকেশন আসলে শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে আপনার জুলাই 7 তারিখ থেকে শুরু হয়েছে, আর অ্যাপ্লিকেশন আপনার শেষ হবে 22শে জুলাই 2025। সো যারা অ্যাপ্লিকেশন করতে আগ্রহী আছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে দেন, দেরি করে শেষ দিন পর্যন্ত আসলে অপেক্ষা করাটা ঠিক না। আমরা বাঙালি একটু লেট করি, বাট আমার মনে হয় যে যে সমস্ত ভাই বোন আগ্রহী আছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশনটা করে ফেলেন। এরপর হচ্ছে আপনার অ্যাডমিশন টেস্ট। অ্যাডমিশন টেস্ট আসলে কবে? অ্যাডমিশন টেস্টটা হচ্ছে আপনার 27শে জুলাই 2025, মানে এই মাসে আপনার অ্যাডমিশন টেস্টটা হবে। এবং এই অ্যাডমিশন টেস্টে আপনার আসলে ইম্পর্টেন্ট যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে যে পরীক্ষাটা কত মার্কের এবং কতক্ষণ হবে, কি রিলেটেড, এই জিনিসগুলো জানতে সবাই চায়। আসলে কোন বিষয়ের উপরে হবে এটা নিয়ে স্পেসিফিকভাবে বলা নেই, বাট এটা 2 ঘন্টার একটা পরীক্ষা এবং কনসেপচুয়াল কোয়েশ্চেন আসবে। সো কনসেপচুয়াল কোয়েশ্চেন আসবে এবং 2 ঘন্টার সময়। এটা আপনার 27শে জুলাই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এর পরবর্তীতে আপনার রেজাল্ট টেজাল্ট এবং অ্যাপ্লিকেশন যেই প্রসিডিউরগুলো আছে, ও একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার ভাইবা থাকবে। ভাইবা হচ্ছে আপনার 20 মার্কের, আর আপনার যে এক্সামটা হবে সেটা হবে 80 মার্ক। সো এই টোটাল হচ্ছে আপনার 100 মার্কস এবং এটার উপর করেই আপনি চান্স পাবেন কি পাবেন না, এটা সব কিছুই মেইনলি আপনার এটার উপরেই নির্ভর করে। আর যারা সিলেক্টেড হবেন তাদের ক্লাস শুরু হয়ে যাবে অগস্টের 17 তারিখ থেকে। এখন আপনাদেরকে বলি যে অ্যাপ্লিকেশন প্রসিজারটাকে, প্রথমে আপনাকে বিকাশের মাধ্যমে 2500 টাকা পাঠাতে হবে অ্যাপ্লিকেশন ফি বাবদ। অ্যাপ্লিকেশন ফি 2500 টাকা কিন্তু অনেক টাকা। আমি জানি না ঢাকা ইউনিভার্সিটির আমি যতগুলো প্রফেশনাল মাস্টার্স বা regular masters, by the way এটা কিন্তু রেগুলার মাস্টার্স, তো এই মাস্টার্স প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশন ফি এত বেশি হওয়ার কোনো মানে কী কারণে এত বেশি হচ্ছে, মানে আমি জিনিসটা জানি না। সো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উচিত এই জিনিসটা নজর দেওয়া, বিশেষ করে এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। সো এইখানে 2500 টাকা অ্যাপ্লিকেশন ফি অনেক বেশি আমার মতে। সো কোনো কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কেউ দেখে থাকেন বা আমি যদি যারা এই জিনিসটা কন্ট্রোল করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এই আবেদন ফিটা অবশ্যই কমানো উচিত, অনেক অনেক কমানো উচিত। এরপরে বলি, আপনার প্রথমে 2500 টাকা বিকাশে আপনি পেমেন্ট করবেন। এরপর হচ্ছে আপনার অ্যাডমিশন পেজে যাবেন, আমি অ্যাডমিশন পেজের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আপনি একটা গুগল ফর্ম পাবেন এবং ফর্মটা পূরণ করবেন এবং সেটা জমা দিয়ে দেবেন আর কি। তো এটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস। বাট স্টিল এটার জন্য ভালোভাবে আরও বোঝার জন্য, জানার জন্য আপনি ওয়েব পেজে যাবেন এবং সব কিছু নিজে নিজে পড়বেন, দেখবেন এবং কনফিউজ থাকলে আপনি অবশ্যই ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার যেগুলো দেওয়া আছে স্ক্রিনে এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সো এই জায়গাগুলোতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার ইনফরমেশনগুলো শেয়ার করবেন এবং ফার্দার যদি কোনো প্রসিজার থাকে সেগুলো শেষ করবেন। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা করার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন, কোনো ভুল করবেন না, কারণ আপনার ছোট্ট একটা ভুলের কারণে আপনার অ্যাপ্লিকেশনটা বাতিল হয়ে যেতে পারে। সো আপনার একটা সেমিস্টার নষ্ট হয়ে যাবে বা একটা বছর নষ্ট হয়ে যেতে পারে। সো আমার মনে হয় যে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর এটাই ওভারঅল যা কিছু বলার এখানে বলার চেষ্টা করছি। আর ফার্দার যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই আইএসআরটির অফিসে যোগাযোগ করবেন। বাট স্টিল দুই একটা কোয়েশ্চেন থাকলে এখানে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, যদি আমার জানা থাকে আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য, অবশ্যই চেষ্টা করব। আর একটা জিনিস হচ্ছে যে সবাই ভালো থাকবেন, ভালো কাজ করবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।